তুমি কোন সাহসে কম্পিউটার ডেস্কে বসেছ? রিমা আপার কণ্ঠস্বর পুরো অফিসে গুঞ্জরিত হল। আসিফের মুখ লাল হয়ে গেল। চারপাশে সবাই তাকিয়ে আছে, কেউ মুচকি হাসছে, কেউ সহানুভূতি দৃষ্টিতে দেখছে। সরি ম্যাম, আসিফ নিচু গলায় বলল। দ্রুত উঠে দাঁড়িয়ে নিজের ব্যাগ তুলে নিল। রিমা আপা জানেন না, এই সাধারণ পোশাকের ছেলেটিই আসলে তাকরিম খান, খান ইন্ডাস্ট্রিজের মালিকের একমাত্র ছেলে। আর এই অপমানের গল্পটাই হবে দুজনের জীবন পরিবর্তনের শুরু। এই গল্পে আপনি দেখবেন কিভাবে একটি অপমান জীবন বদলে দিতে পারে। তাকরিম খান ছদ্মবেশে যে শিক্ষা পেয়েছিল, তা তার পুরো দৃষ্টিভঙ্গি পাল্টে দিয়েছিল। রিমা আপার পেছনে লুকিয়েছিল এক বেদনার গল্প, যা জানলে আপনার চোখ ভিজে যাবে। ধৈর্য, ক্ষমা আর মানবিকতার এই যাত্রায় আছে মোচড়, আবেগ এবং একটি অপ্রত্যাশিত সত্য প্রকাশের মুহূর্ত, যা আপনাকে শেষ পর্যন্ত বসিয়ে রাখবে। মন ছুঁয়ে যায় চ্যানেলে এমন গল্পই আপনাদের জন্য নিয়ে আসি, যেখানে প্রতিটি শব্দ, প্রতিটি মুহূর্ত মূল্যবান। ঢাকার গুলশান এলাকায় খান ইন্ডাস্ট্রিজের বিশাল অফিস টাওয়ার। কুড়িতলা এই ভবনটি শহরের অন্যতম প্রভাবশালী ব্যবসায়িক প্রতিষ্ঠান। পঁচিশ বছর ধরে ইমতিয়াজ খানের সাম্রাজ্য গড়েছেন নিজের হাতে। Real estate, garments, I T solution সবকিছুতেই তার ব্যবসা। তার একমাত্র ছেলে তাকরিম খান কানাডা থেকে এমবিএ করে ফিরে এসেছে তিন মাস হল। পঁচিশ বছরের তাকরিম চায় বাবার ব্যবসার হাল ধরতে। কিন্তু ইমতিয়াজ খান জানেন, এসি রুমে বসে ফাইল সই করলে ব্যবসা বোঝা যায় না। মাঠ পর্যায়ের মানুষের কষ্ট, অফিসের রাজনীতি, সাধারণ কর্মচারীদের সংগ্রাম, এসব না দেখলে একজন প্রকৃত নেতা হওয়া যায় না। তাকরিম, তুমি অফিসে যোগ দেবে, কিন্তু মালিকের ছেলে হিসেবে নয়, ইমতিয়াজ খান তার ছেলেকে ডেকে বলেছিলেন এক সপ্তাহ আগে। কি বলছেন আব্বু? তাকরিম অবাক হয়েছিল। তুমি আসিফ নামে সাধারণ ইন্টার্ন হিসেবে কাজ করবে ছয় মাস। তোমার আসল পরিচয় কেউ জানবে না, এমনকি জেনারেল ম্যানেজাররাও না। শুধু আমি আর আমার পিএ জাহিদ ভাই জানবে। তাকরিম বুঝেছিল বাবার সিদ্ধান্তে কোনো তর্ক চলবে না। এই পরীক্ষায় পাশ করতে হবে তাকে। আজ তার প্রথম দিন। সকাল আটটায় তাকরিম, না, এখন তার নাম আসিফ, একটি সাদামাটা শার্ট প্যান্ট পরে বাসে করে অফিসে এসেছে। তার পকেটে মাত্র দুইশো টাকা। বাবা বলেছেন, একজন সাধারণ ইন্টার্নের বেতন পনেরো হাজার টাকা, সেই টাকাতেই তোমাকে চলতে হবে। রিসেপশনে নাম লেখার পর তাকে পাঠানো হলো সপ্তম তলায় এইচআর ডিপার্টমেন্টে। লিফটে উঠতে গিয়ে একজন সিকিউরিটি তাকে থামিয়ে দিল, তুমি সিঁড়ি দিয়ে যাও, লিফট স্টাফদের জন্য। আসিফ কিছু বলল না। সাততলা সিঁড়ি ভেঙে উপরে উঠল। ঘামে ভিজে গেল তার শার্ট। এইচআর ডিপার্টমেন্টে ঢুকেই দেখল একটা বড় অফিস রুম। কুড়িজন মানুষ কম্পিউটারে কাজ করছে। একটা কাচের কেবিনে লেখা, Lima Ahmed, senior H R manager. একজন অফিস বয় তাকে বলল, তুমি নতুন ইন্টার্ন? ওই খালি ডেস্কে বসো, রিমা ম্যাম আসলে তোমার কাগজপত্র চেক করবে। আসিফ কম্পিউটার ডেস্কে বসল। চারপাশে তাকিয়ে দেখল সবাই ব্যস্ত নিজের কাজে, কেউ তার দিকে তাকাচ্ছে না। হঠাৎ একটা তীক্ষ্ণ কণ্ঠস্বর ভেসে এলো, তুমি কোন সাহসে কম্পিউটার ডেস্কে বসেছ?
আসিফ ঘুরে তাকাল। রিমা আহমেদ দাঁড়িয়ে আছেন তার সামনে। পঁয়ত্রিশ বছরের এই মহিলা, তীক্ষ্ণ চোখ, কঠোর মুখভঙ্গি। তার পরনে দামি শাড়ি, হাতে ব্র্যান্ডেড ঘড়ি। আমি আমি নতুন ইন্টার্ন ম্যাম। আসিফ দাঁড়িয়ে গেল। ইন্টার্ন মানেই কি কম্পিউটার ডেস্কে বসার অধিকার পেয়ে গেছ? তোমার মতো সস্তা কাপড়ের ছেলেরা এখানে এসে মনে করে বুঝি বড় অফিসার হয়ে গেছে। রিমা আপার গলার স্বর আরও উঁচু হল। পুরো অফিস নীরব হয়ে গেল, সবাই কাজ থামিয়ে দেখছে। সরি ম্যাম, আসিফ বলল। তার গলা কাঁপছিল, না রাগে, লজ্জায়। সরি বললেই হবে? তোমরা গ্রাম থেকে এসে মনে করো শহরের বড় অফিসে চাকরি পেয়ে গেছো তো সব পেয়ে গেছো। ওই যে দেখছো কোনায় টেবিল, ওইখানে বসো। কম্পিউটার তোমার জন্য না। ফাইল গুছানো, কফি দেওয়া, ফটোকপি করা, এসবই তোমার কাজ। আসিফ চুপচাপ তার ব্যাগ নিয়ে কোনার টেবিলে গেল। সেখানে কোনো কম্পিউটার নেই, শুধু একটা পুরনো চেয়ার আর ভাঙা টেবিল। মনের ভেতর ঝড় উঠল তার। সে ইমতিয়াজ খানের ছেলে, একটা ফোন করলেই রিমা আহমেদের চাকরি চলে যাবে। কিন্তু না, আব্বু ঠিক এই পরীক্ষাই তো চেয়েছিলেন। ধৈর্য, সবর। আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। দিন গড়াতে লাগল। আসিফ প্রতিদিন সকাল আটটায় অফিসে আসে, রাত নয়টায় বের হয়। তার কাজ ফাইল গুছানো, ডকুমেন্ট কপি করা, সবার জন্য চা কফি আনা। কেউ তার সাথে ভালো ব্যবহার করে না। রিমা আপা তো প্রতিদিনই কোনো না কোনো কারণে তাকে বকাঝকা করেন। কিন্তু আসিফ লক্ষ্য করতে লাগল কিছু বিষয়। রিমা আপা প্রতিদিন দুপুরের খাবার খান না। তিনি সবসময় টেনশনে থাকেন, ফোনে কার সাথে যেন ঝগড়া করেন। একদিন তিনি জানালার কাছে দাঁড়িয়ে কাঁদছিলেন, মনে করেছিলেন কেউ দেখছে না।
আসিফের মনে প্রশ্ন জাগল, এই মহিলার পেছনে কি গল্প আছে? এক মাস পার হয়ে গেল। আসিফ কখনো বিরক্ত হয়নি, কখনো অভিযোগ করেনি। সে আসলে শিখছিল অফিসের রাজনীতি, কর্মচারীদের সমস্যা, ম্যানেজমেন্টের দুর্বলতা, সব কিছু সে নোট করছিল মনে মনে। একদিন সন্ধ্যায় সবাই চলে গেছে, শুধু আসিফ আর রিমা আপা অফিসে। আসিফ ফাইল গুছাচ্ছিল। হঠাৎ শুনল কান্নার শব্দ রিমা আপার কেবিন থেকে। আসিফ দরজার কাছে গেল, দরজা আধখোলা। দেখল রিমা আপা মাথায় হাত দিয়ে কাঁদছেন। টেবিলে একটা হাসপাতালের রিপোর্ট পড়ে আছে। ম্যাম, আপনি ঠিক আছেন? আসিফ জিজ্ঞেস করল। রিমা আপা চমকে মুখ মুছলেন। তুমি এখনও আছো? চলে যাও। ম্যাম, কোনো সমস্যা হলে? আমার সমস্যা তোমার মতো ইন্টার্নদের কাছে বলবো? বের হও। আসিফ বের হয়ে এলো, কিন্তু মনটা খারাপ হয়ে গেল। সে জানে না কেন, কিন্তু রিমা আপার কান্নাটা তাকে ছুঁয়ে গেল। পরদিন অফিস বয় রহিম ভাইয়ের সাথে চা খেতে খেতে আসিফ জিজ্ঞেস করল, রহিম ভাই, রিমা ম্যাম সবসময় এত রাগী থাকেন কেন? রহিম ভাই দীর্ঘশ্বাস ফেলল, তুমি জানো না, রিমা আপার স্বামী তিন বছর আগে ক্যান্সারে মারা গেছেন। এখন তিনি একা তার দুই ছেলেকে মানুষ করছেন। ছোট ছেলেটা সিরিয়াস অসুস্থ, কিডনির সমস্যা, প্রতি মাসে লাখ টাকা চিকিৎসা খরচ, তার উপর বাসার ভাড়া, ছেলেদের স্কুলের খরচ। তিনি সকাল সন্ধ্যা কাজ করেন, কিন্তু টাকা কুলায় না। আসিফের বুকটা মুচড়ে গেল। কিন্তু তিনি তো সিনিয়র ম্যানেজার, ভালো বেতন।
ভালো বেতন হলে কি হবে, স্বামীর চিকিৎসায় সব সঞ্চয় শেষ, এখন ধার করে চলছেন। মানুষটা ভেঙে গেছে ভেতর থেকে, তাই সবার সাথে রাগ করেন। আসলে নিজের জীবনের ওপরই রাগ। সেদিন থেকে আসিফের দৃষ্টিভঙ্গি পাল্টে গেল। যে মহিলা তাকে অপমান করেছিল, সেই মহিলা নিজেও যুদ্ধ করছে প্রতিদিন। তার কঠোরতা আসলে তার ব্যথা। দুই মাস পার হল। আসিফ এখন অফিসে সবার প্রিয়। তার কাজের প্রতি একাগ্রতা, সবার সাথে ভদ্র ব্যবহার দেখে অনেকেই তাকে পছন্দ করতে শুরু করেছে। এমনকি রিমা আপাও কিছুটা নরম হয়েছেন। একদিন জেনারেল ম্যানেজার সাহেব একটা জরুরি প্রেজেন্টেশনের ফাইল হারিয়ে ফেলেছেন। পরদিন বড় ক্লায়েন্ট মিটিং। সবাই হতাশ। এই ফাইল ছাড়া মিটিং হবে না, আমরা লাখ টাকার ডিল হারাব। জিএম সাহেব চিন্তিত। আসিফ জানত সে কম্পিউটার সিস্টেমে ঢুকতে পারে না, কিন্তু তার এমবিএতে সে ডেটা রিকভারি শিখেছিল। সে এগিয়ে গেল। স্যার, আমি চেষ্টা করতে পারি? তুমি তুমি তো ইন্টার্ন, কি করবে? স্যার, আমার কম্পিউটারে ভালো জ্ঞান আছে, প্লিজ একবার সুযোগ দিন। রিমা আপা বললেন, একে সুযোগ দিচ্ছেন? এ তো শুধু চা কফি দিতে জানে। কিন্তু জিএম সাহেব হাল ছাড়তে রাজি নন। ঠিক আছে, চেষ্টা করে দেখো। আসিফ বসল কম্পিউটারে। দুই ঘন্টা কঠোর পরিশ্রমের পর সে ফাইলটা রিকভার করল। শুধু তাই নয়, পুরো প্রেজেন্টেশন আরও উন্নত করে নতুন ডেটা যুক্ত করল। জিএম সাহেব অবাক, তুমি এত কিছু জানো, তুমি কোথায় পড়েছ? আসিফ থামল। স্যার, আমি আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিবিএ করেছি। আসলে সে ক্যানাডায় এমবিএ করেছে, কিন্তু সেটা বলতে পারল না। পরদিন মিটিং সফল হল। কোম্পানি বিশাল ডিল পেল। জিএম সাহেব আসিফকে ধন্যবাদ দিলেন এবং তাকে প্রমোশন দিয়ে জুনিয়র এক্সিকিউটিভ বানালেন। রিমা আপা সেদিন চুপচাপ সব দেখলেন। অফিস শেষে তিনি আসিফকে ডাকলেন। আসিফ, আমি আমি তোমার সাথে যেভাবে ব্যবহার করেছি। ম্যাম, কোনো সমস্যা নেই, আমি বুঝি। না, তুমি বুঝো না। আমি হতাশ ছিলাম, আমার জীবনের চাপ অন্যদের ওপর ঝাড়ছিলাম, এটা ঠিক না। রিমা আপার চোখে জল। আসিফ নিচু গলায় বলল, ম্যাম, আপনার ছেলের চিকিৎসা কেমন চলছে?
সেই রাতে আসিফ তার ছোট্ট ভাড়া রুমে ফিরে অনেকক্ষণ ভাবল। আব্বুর দেওয়া শর্ত ছিল নিজের পরিচয় গোপন রাখতে হবে, কোনো বাড়তি সুবিধা নেওয়া যাবে না। কিন্তু রিমা আপার ছেলেটার কথা ভেবে তার মন খারাপ হয়ে গেল। পরদিন জুমার নামাজের পর আসিফ মসজিদে বসে দোয়া করল, ইয়া আল্লাহ, আমাকে পথ দেখাও, কিভাবে সাহায্য করব, কিন্তু আব্বুর শর্ত ভাঙব না। নামাজ শেষে মসজিদের বাইরে রহিম ভাইয়ের সাথে দেখা। রহিম ভাই, রিমা ম্যামের ছেলে কোন হাসপাতালে চিকিৎসা নিচ্ছে? বারডেম হাসপাতালে। কিন্তু কেন? জাস্ট জানতে চাইছিলাম। আসিফ সিদ্ধান্ত নিল, সে রিমা আপার ছেলের চিকিৎসার খরচ বহন করবে, কিন্তু গোপনে, নিজের পরিচয় প্রকাশ না করেই। সন্ধ্যায় সে হাসপাতালে গেল। তার এক বন্ধু সেখানে ডাক্তার। বন্ধুকে সব খুলে বলল, আরিফ, তুই আমাকে একটা কাজ করে দিবি? একটা বাচ্চা এখানে চিকিৎসা নিচ্ছে, নাম ফারহান, তার মায়ের নাম রিমা আহমেদ। তুই কি তার পুরো চিকিৎসা খরচের একটা হিসাব বের করে দিতে পারবি?
ডাক্তার বন্ধু আরিফ রেকর্ড চেক করে জানালো, মোট খরচ দাঁড়াচ্ছে পনেরো লাখ টাকা। এখনও আট লাখ টাকা বাকি। মহিলা কিস্তিতে পেমেন্ট করছেন, কিন্তু প্রতি মাসে মাত্র পঞ্চাশ হাজার দিতে পারছেন। এতে চিকিৎসা সম্পূর্ণ হতে আরও এক বছরেরও বেশি সময় লাগবে। আসিফের মুখ শক্ত হল। আট লাখ টাকা? আমার কাছে তো এত নেই। তার ব্যাংকে নিজের টাকা আছে, কিন্তু সেটা তুলতে গেলে পরিচয় প্রকাশ হয়ে যাবে। তুই কি এই বাচ্চাকে চিনিস? আরিফ জিজ্ঞেস করল। না, কিন্তু তার মা আমার অফিসে কাজ করেন, তিনি অনেক কষ্টে আছেন। আরিফ একটু ভেবে বলল, দেখ, আমি হাসপাতাল অথরিটির সাথে কথা বলতে পারি। আমরা একটা অ্যানোনিমাস ডোনার স্কিম চালু করেছি। কেউ চাইলে গোপনে অন্য রোগীর চিকিৎসা খরচ দিতে পারে। সেটাই পারফেক্ট। আমি টাকা দেব, কিন্তু কেউ জানবে না। কিন্তু সমস্যা হল, আসিফের কাছে আট লাখ টাকা নেই। তার ইন্টার্নশিপের বেতন মাত্র পনেরো হাজার। এখনও তিন মাসের বেতন পেয়েছে, মানে পঁয়তাল্লিশ হাজার টাকা। বাসা ভাড়া, খাওয়া দাওয়া বাদ দিলে হাতে আছে মাত্র বিশ হাজার টাকা। আসিফ রাতভর ভাবল। অবশেষে একটা পথ পেল। পরদিন সে তার পুরনো ল্যাপটপ, ঘড়ি, এমনকি তার প্রিয় ক্যামেরা বিক্রি করে দিল। মোট সংগ্রহ হল আরও পঁচাত্তর হাজার টাকা। তারপর সে একটা সিদ্ধান্ত নিল। মাকে ফোন করল। আম্মা, আমার জরুরি টাকা দরকার। কি হয়েছে বাবা? তুমি তো। আম্মা, প্লিজ আব্বুকে বলবেন না, এটা আমার নিজের ব্যাপার, আমি ফেরত দেব, কিন্তু এখন দরকার। মা রাজি হলেন। তিনি নিজের গয়না বিক্রি করে পাঁচ লাখ টাকা আসিফের অ্যাকাউন্টে পাঠালেন। বাকি তিন লাখ আসিফ তার কিছু বন্ধুদের কাছ থেকে ধার নিল। দুই সপ্তাহের মধ্যে আসিফ পুরো আট লাখ টাকা জোগাড় করে হাসপাতালে জমা দিল, অ্যানোনিমাস ডোনার হিসাবে। রিমা আপা যখন হাসপাতাল থেকে ফোন পেলেন যে একজন দাতা তার ছেলের পুরো চিকিৎসা খরচ দিয়ে দিয়েছেন, তিনি বিশ্বাস করতে পারলেন না। সেদিন অফিসে রিমা আপা সবাইকে জড়িয়ে ধরে কানলেন, আল্লাহ আছেন, আল্লাহ সত্যি আছেন, আমার ছেলে বাঁচবে। আসিফ দূরে দাঁড়িয়ে হাসল। তার পকেট এখন প্রায় খালি, কিন্তু মনটা ভরা। সেই রাতে বাসায় ফিরে সে সিজদায় পড়ে কাঁদল, ইয়া আল্লাহ, শুক্রিয়া, তুমি আমাকে এই সুযোগ দিয়েছ। এই ঘটনার পর রিমাপা অন্য মানুষ হয়ে গেলেন। তার কঠোরতা কমে গেল। তিনি সবার সাথে ভালো ব্যবহার করতে শুরু করলেন। কিন্তু তিনি জানতেন না, তার পরিবর্তনের পেছনে আছে একটা সস্তা কাপড়ের ছেলে, যাকে তিনি প্রথম দিন অপমান করেছিলেন। এই গল্পটি ভালো লাগলে লাইক করুন, আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন এবং মন ছুঁয়ে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন, যাতে নতুন প্রতিটি গল্পের নোটিফিকেশন পান। কমেন্টে জানান, আসিফের এই সিদ্ধান্ত সম্পর্কে আপনার মতামত কি? তিন মাস পার হয়ে গেল। এখন আসিফ কোম্পানির সবচেয়ে মূল্যবান জুনিয়র এক্সিকিউটিভ। তার কাজের দক্ষতা, সততা এবং মানবিকতা সবাইকে মুগ্ধ করেছে।
রিমা আপার ছেলে ফারহান এখন সুস্থ হয়ে বাসায় ফিরেছে। রিমা আপা যেন নতুন জীবন পেয়েছেন। তিনি এখন অফিসে সবার সাথে হাসি মুখে কথা বলেন। আসিফের প্রতি তার একটা বিশেষ মমত্ববোধ তৈরি হয়েছে। এই ছমাস আসিফ অনেক কিছু শিখেছে। কর্পোরেট জীবনের বাস্তবতা, সাধারণ মানুষের সংগ্রাম, অফিসের রাজনীতি, সবকিছু।
সে বুঝেছে, শুধু ডিগ্রি দিয়ে নেতা হওয়া যায় না, মানুষকে বুঝতে হয়। আজ বিশেষ দিন, খান ইন্ডাস্ট্রিজের বার্ষিক সভা। সব ডিপার্টমেন্টের মানুষ হলরুমে জড়ো হয়েছে। মঞ্চে চেয়ারম্যান ইমতিয়াজ খান দাঁড়িয়ে আছেন। আজ আমি একটা বিশেষ ঘোষণা দিতে চাই, ইমতিয়াজ খান মাইক্রোফোনে বললেন। গত ছ মাস আমরা আমাদের কোম্পানিতে একটা পরীক্ষা চালিয়েছি। আমার ছেলে তাকরিম খান আসিফ নাম ধারণ করে সাধারণ ইন্টার্ন হিসেবে কাজ করেছে। পুরো হলে সাড়া পড়ে গেল। সবাই আসিফের দিকে তাকাল। রিমা আপার মুখ ফ্যাকাশে হয়ে গেল। তাকরিম, মঞ্চে এসো, বাবা ডাকলেন। আসিফ না, তাকরিম মঞ্চে উঠল। ইমতিয়াজ খান তার ছেলেকে জড়িয়ে ধরলেন। তাকরিম এই ছমাসে শুধু কাজই করেনি, সে শিখেছে মানুষ হতে। সে প্রমাণ করেছে, একজন সত্যিকারের নেতা পদবি দিয়ে নয়, হৃদয় দিয়ে তৈরি হয়। আজ থেকে তাকরিম খান আমাদের কোম্পানির নতুন ভাইস চেয়ারম্যান। করতালির শব্দে পুরো হল মুখরিত হল। কিন্তু তাকরিমের চোখ খুঁজছিল একজনকে, রিমা আপা কোথায়? সভা শেষে তাকরিম খুঁজে পেল রিমা আপাকে। তিনি কোনায় দাঁড়িয়ে কাঁদছেন। ম্যাম, আমি আমি তোমাকে কি করেছিলাম? তুমি মালিকের ছেলে, আর আমি। রিমা আপা কাঁদতে কাঁদতে বললেন। তাকরিম তার হাত ধরল। ম্যাম, আপনি আমাকে জীবনের সবচেয়ে বড় শিক্ষা দিয়েছেন। আপনার কঠোরতা আমাকে শক্তিশালী করেছে। আপনার সংগ্রাম আমাকে শিখিয়েছে মানুষের ব্যথা বোঝা কত জরুরি। কিন্তু আমি তোমাকে অপমান করেছিলাম এবং আমি আপনার কাছ থেকে শিখেছি যে প্রতিটা মানুষের পেছনে একটা গল্প আছে। আপনার কঠোরতার পেছনে ছিল আপনার সন্তানের জন্য ভালোবাসা। ম্যাম, আমি চাই আপনি এই কোম্পানির নতুন এইচআর ডিরেক্টর হন। রিমা আপা বিশ্বাস করতে পারলেন না। কিন্তু আমি আমি আপনি যোগ্য। আর এখন থেকে আমরা একসাথে এমন একটা কোম্পানি তৈরি করব যেখানে কেউ কাউকে অপমান করবে না, সবাই সম্মানের সাথে কাজ করবে। রিমা আপা তাকরিমকে জড়িয়ে ধরে কাঁদলেন। ক্ষমার অশ্রু, কৃতজ্ঞতার অশ্রু। সেদিন থেকে খান ইন্ডাস্ট্রিজ পাল্টে গেল। তাকরিম খান এবং রিমা আহমেদ মিলে এমন একটা কর্মপরিবেশ তৈরি করলেন যেখানে মানবিকতাই সবচেয়ে বড় মূলধন। আর আসিফ নামের সেই সাধারণ ইন্টার্নের গল্পটা হয়ে উঠল সবার অনুপ্রেরণা, যে শেখায় পদবি নয়, মানুষের হৃদয়েই প্রকৃত শক্তি। যদি এই গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে আমাদের এই পরিবারে আপনাকে স্বাগতম। সাবস্ক্রাইব করুন এখনই, যেন পরবর্তী অনুপ্রেরণামূলক গল্পগুলো আপনি কখনও মিস না করেন। আপনার প্রতিটি সাবস্ক্রিপশন আমাদের আরও বাস্তব, মানবিক ও শক্তিশালী গল্প আপনাদের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আর যদি আজ প্রথমবার আমাদের চ্যানেলে এসে থাকেন, তাহলে চলে যাবেন না। চ্যানেলে অপেক্ষা করছে আরও অনেক হৃদয় ছোঁয়া গল্প, যা আপনার মনকে স্পর্শ করবে। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। চলুন একসাথে এগিয়ে যাই গল্পের এই সুন্দর যাত্রায়।